হ্যালো আয়ান, কি অবস্থা তোমার?
ভালো।
ভালো।
হুম।
এখন তো তুমি খুশি হবাই। তুমি আজকে সারাদিন কি কান্না করছো বলো তো? কি খাওয়ার জন্য কান্না করছো?
গ্রিল আর জিলাপি।
আর জিলাপি, এর জন্য এখন মুখে হাসি, গ্রিল আর জিলাপি পায়া।
আর গ্রিল। হ্যাঁ।
ওরে বাবা, তো তুমি এই যে একটা পুরো আনাম এরকম গ্রিল তুমি খাইতে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, যদি না খাইতে পারো তখন কান ধরে উঠবস করবা, ওকে?
হ্যাঁ। তাহলে হ্যাঁ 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 সত্যি।
সত্যি? ঠিক আছে। এই তো নাকি ওর এই গ্রিলগুলো বাইরে দাও তো। ওকে, এই হচ্ছে আমাদের grill. Wait wait wait, Bismillah hotel and restaurant. এটা হচ্ছে আমাদের এলাকার সব থেকে বিখ্যাত হোটেলের হচ্ছে গ্রিল। দেখা যাক গ্রিলে কি দিয়েছে, কি কি দিয়েছে। ওয়াও, অসাধারণ। উপরে এগুলো কি, মানে ফ্রেঞ্চ ফ্রাই, রাইট? আয়ান দেখছো তুমি ফ্রিতে কি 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 পেয়ে গেছো, সাথে ফ্রেঞ্চ ফ্রাই পেয়ে গেছো, আর গ্রিল তো আছেই।
হুম হুম হুম।
আচ্ছা, আর এই প্যাকেটে কি আছে দেখি, এই প্যাকেটে কি আছে?
একটা, দুইটা, তিনটা, চারটা। জিলাপি।
ও আচ্ছা, এই প্যাকেটে তো আয়ানের জিলাপি আছে। ওয়াও, এটা হচ্ছে বোম্বাই জিলাপি, একদম গরম গরম জিলাপি।
বোম্বাই।
আচ্ছা তনিকা, আয়ানকে বেরো দাও দেখি আয়ান কি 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 খেতে পারে। ফ্রেঞ্চ ফ্রাই গুলো কি আলাদা রাখো?
সত্যি খাবো নাকি? সত্যি খাবো? সত্যি খাবো?
হ্যাঁ সত্যি এগুলো তোমাকে একলা খেতে হবে, পারবা না?
হ্যাঁ।
কি এখন কি তুমি ভয় পাচ্ছ?
না।
আমার তো মনে হয় তুমি ভয় পাচ্ছ।
না।
তনিকে কি মনে করো, আয়ান কি খেতে পারবে? আয়ান খেতে পারবে না, এই যে তনিকে মাথা করতে।
পারো, সত্যি পারবো।
সত্যি পারবা?
হ্যাঁ
আচ্ছা এই বেরো দাও, বেরো দাও, বেরো দাও।
এটা কিন্তু একটা খাবো।
কি কেন এটা একটা খাবা?
এটা কিন্তু একটা খাবো। না,
আরে বাবা, এক দেখছো এই এতগুলা হচ্ছে।
এতগুলো খেতে হবে।
হ্যাঁ এটা এটা বের করে রাখো, ফ্রেঞ্চ ফ্রাই গুলো আলাদা রাখো। কেন তুমি ভয় পাচ্ছ এত খাবার দেখে?
না হ্যাঁ হ্যাঁ না, আমার খাইতে লোভ হইতেছে,
আমার তো মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছ। হ্যাঁ তোমার খাইতে খাইতে লোভ হচ্ছে।
লোভ হইতেছে।
আল্লাহ, তুমি এই যে বিকাল থেকে যে কান্না করলা তুমি এই গ্রিল খাওয়ার জন্য, এখন যদি গ্রিল পুরোটা খেতে না পারো তাহলে কিন্তু তোমাকে কান ধরে উঠবস করতে হবে।
সত্যি করো, সত্যি।
সত্যি আমাকে প্রমিস দিলা কি কান ধরে উঠবস করবা?
হ্যাঁ, প্রমিস দিলাম। হ্যাঁ। হুম, সত্যি। খাই পারলে পারতাম,
আচ্ছা, আর পারলে মানে তোমাকে খেতেই হবে, পারলে বলে কোনো শব্দ নাই।
খেতে হবে, খেতে।
হ্যাঁ জিত ভাই, সবটা খাইতে পারবা সত্যি?
আমি জিতবই। হ্যাঁ হ্যাঁ সত্যি। হুম।
এই যে দেখো তোমার গ্রিল, ঠিক আছে? এই যে ডিলিশিয়াস গ্রিল, সাথে হচ্ছে এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এটা কি সস, এটা হচ্ছে জিলাপি, বোম্বাই জিলাপি, এটাকে জানি কি বলে, নান রুটি।
এটা কি? এটা কি? সস।
আচ্ছা সরি, নান রুটি, এটা হচ্ছে স্পেশাল নান রুটি।
রান্নাটি।
নাও আয়ান, এবার তুমি খাওয়া শুরু করো।
আচ্ছা, তুমি কি খেতে পারবা একা না সবাইকে দিয়ে খাবা?
তোকে দিয়ে খাবো।
সবাইকে দিয়ে খাবা?
হুম হুম।
সত্যি? আবার কান্না করবো না তো?
না।
বুঝো কিন্তু। তাহলে আয়ান ভয় পেয়ে এখন একলা খেতে চাচ্ছে না পুরাটা, আয়ান সবাইকে গ্রিল দিয়ে খাচ্ছে, রাইট? ওকে। না মামা তুমি খাও, আমি খাবো না। এই দেখেন আয়ানের কি অবস্থা, খেয়ে আয়ানের হাঁসফাঁস করতেছে। আয়ানের পেট ভরে গেছে, আর খেতে পারছে না আয়ান। দেখেন আয়ান, কিছু বলো, কি কথা বলতে পারছো না তুমি?
না।
হ্যাঁ, এইটুকুতে খেয়ে হাঁসফাঁস।
না।
এই দেখেন আয়ান কি করেছে, অল্প একটু একটু খেয়ে সবার জন্য রেখে সে বাকিটা ফেলে দিয়েছে, আর খেতে পারছে না।
না, আমি খাবো তো।
হ্যাঁ,
আর খাবো তো।
আরো কখন খাওয়া তুমি?
তোমারে।
তোমার তো শেষ, এতে হরণ হয়ে গেছে, তুমি আর খেতে পারছো না। হ্যাঁ, যাও বাথরুমে যাও, যাও বাথরুমে যাও, হাগু করে এসো, যাও হাগু করে এসো, যাও।
করছিলাম।
হ্যাঁ, তো সবাই থাকেন আজকে এই পর্যন্ত আয়ানের দুষ্টামি। পরের ব্লগে আবার আমাদের দেখা হচ্ছে আয়ানের নতুন কোন একটা দুষ্টমির blog নিয়ে।